আমি বাংলাদেশের এনডিএম গভর্নমেন্টের উদ্দেশ্যে বলছি আপনারা এই চুক্তি বাতিল করতেই হবে দেশ থেকে জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয়ে উচ্ছেদ করতেই হবে আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিতে পারে না সমগ্র বিশ্বে অস্থিরতা অশান্তি লাগিয়ে রেখেছে আমি বলতে চাই যে আমাদের যারা ইন্টেরিয়াম রয়েছেন আপনাদের চিন্তা করা উচিত যারা দিল্লিতে পালিয়ে গিয়েছে তারা প্লেনের ভিতরে জায়গা পেয়েছে কিন্তু কাবুল থেকে যারা ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদের সকলের জায়গা কিন্তু প্লেনের ভিতরে হয় নাই অনেকে প্লেনের ডানায় করে পালানোর চেষ্টা করেছে অনেকে প্লেন থেকে ছিটকে পড়েছে এই আপনারা যে প্রজেক্ট হাতে নিয়েছেন এটা দিল্লির দালালির চ অভ্যঙ্কর হবে পরিণতি থেকে আসুন আপনারা কখনো মানবিক করিডোরের কথা বলেন আমাদের চিরাং বন্দরকে আপনারা লিজ দেওয়ার কথা বলছেন এখন যখন জাতিসংঘের এই মানবাধিকার কার্যালয়ে স্থাপনের প্রসঙ্গ আপনারা নিয়ে এসেছেন এবং আপনারা চুক্তি করে ফেলেছেন তখন আমাদের বুঝতে আর দেরি নাই আপনারা ওয়াশিংটনের দালালিতেই লিপ্ত আছেন এই জন্য আপনারা সাবধান হয়ে যান আমি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্যে বলছি আপনারা এই চুক্তি বাতিল করতেই হবে এই মানবাধিকার কার্যালয় উচ্ছেদ করতেই হবে তারা আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিতে পারে না সমগ্র বিশ্বে অস্থিরতা অশান্তি লাগিয়ে রেখেছে তারা কোনো মানবাধিকার শিক্ষা দেওয়ার ন্যূনতম কোনো অধিকার তারা রাখে না